ফরজ নামাজের শেষে সম্মিলিত মোনাজাতের হুকুম কি ফরজ নামাজ শেষে পাঁচ শক্ত নামাজ শেষ হয়ে গেলে আমাদের নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বোখারের এক আসছে ত্যাগবীর বলতেন আল্লাহ আকবর অন্য সব বর্ণায় আসছে ইস্তেকফারের কথা আস্তাকফরুল্লাহ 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 এরপরে বলতেন আল্লাহ মান্তাম অমিনকা সালাম তবরক তৈয়াদ আল জালা আলী ওয়াল ইকরম এদোয়া পড়তেন আরো বহু আছে আয়াতুল কুরসি পড়তেন তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো পড়তেন লাই আল্লাহদাউল্লাহ শারিকাল এটা পড়তেন আল্লাহ আল্লাহ মানে আলী মাহাজ এটা পড়তেন আর অনেকগুলো দোয়া আছে এই দোয়াগুলো সব আপনাদের মুখস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ হাত তুলেন তো নামাদের পরে সব দোয়াগুলো যাদের মুখস্থ আছে বুঝে হাত তুলছেন আপনারা আমি যদি ওখানে একজনের জিজ্ঞাসা করি দশ বারোটা দোয়া আছে বলেন দেখি হাত নামে গেছে সব বলার আগে নামা হয়ে গেছে এবার বুঝছেন আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ জানেন না যে আমাদের নবিজি নামাজের সালাম ফেরানোর পর ফরজ নামাজের পরে কি কি দোয়া দুরুদ পড়তেন অনেক দোয়া দুরুদ আছে অনেকগুলো এগুলো সবগুলো জানান এরকম মানুষ আমাদের সমাজে শতকরা একজনও নেই তাহলে সুন্নতটা আমরা জানি না এটা যে সুন্নত এটা নিয়ে বাংলাদেশে কেন পৃথিবীতে কোনো আলেমের দ্বিমত নেই যে নামাজের পরে এই দোয়া দুরুদ গুলা কি সুন্নত সেই সুন্নরটা আমরা ভুলে গেছি সেই সুন্নরটা আমাদের সমাজে মানুষ জানে না জানে কি জানে রেডিমেড রেডিমেড বুঝেন ইমাম সাথে হাত তুললো ইমাম সাথে হাত ইমাম সাহেব কি বলল না বলল সে জানে তার আল্লাহ জানে আর মুসল্লি বেটার শুধু উঠাইলো আর নামাইলো ভাই নামাজের পরে দোয়া কবুল হয় দোয়া করেন এটা ভালো জিনিস তিরমিজির হাদিসে আসছে দোয়া কবুল হয় আপনি নামাজের পরে আল্লাহর কাছে আপনার যত মনের চাওয়া আছে এগুলা চান এটা দোষনীয় না বরং ভালো এটা করবেন কিন্তু এটা এই ট্র্যাডিশনাল যে দোয়া হুজুরের সাথে আল্লাহ আমিন রশি পাকাইতে পাকাইতে হাত তুললেন আবার রশি পাকাইতে পাকাইতে আপনি নামাইলেন কি বললেন কিছুই জানলেন না এটা কখনো দোয়া হতে দোয়া মানে প্রার্থনা চাওয়া কি চাইছেন আপনি নিজেই জানেন না এটা কিসের দোয়া তো নবী করিম সাল্লা সাল্লামের সুন্নত হলো পাঁচ শক্ত নামাজের পরে সুন্নাত দোয়াগুলো পড়া এলাকার ইমাম সাহেব যারা আছেন আপনাদেরকে আমরা অনুরোধ করব আমরা সুন্না ফাউন্ডেশন থেকে ছোট একটা কার্ড করেছি পকেট কার্ড মানি ব্যাগে রাখা যায় এই কার্ডটা আপনারা মুসল্লিদেরকে দিয়ে দেন দুই টাকাও লাগে না ইয়া খরচ একটা প্রিন্টের কস্ট আমাদের কাছে চা তলব করলে আমরা পাঠাই দিব মুসল্লিদেরকে দিয়ে দেন বাংলা সহ দেওয়া আছে অর্থ সহ দেওয়া আছে পড়তে পড়তে মুখস্ত হয়ে যাবে সারা জীবন শুধু হুজুরের সাথে রেডিমেড মোনাজাত উঠেলেন নবীজি যে দোয়াগুলো পড়লেন জীবনে শিখলেনই না পঞ্চাশ ষাট সত্তর বছর চলে গেছে কেমন কথা ইমাম শব্দের দায়িত্ব এগুলো মুখস্থ করার এর পাশাপাশি আল্লাহর কাছে যখন দরকার হয় দোয়া করবেন হাত তুলে দোয়া করবেন কোনো অসুবিধা নেই কিন্তু ওই যে রেডিমেড কোন যে উঠাইতে হবে আবার নামাইতে হবে আমার নবী করিম সাল্লা সাল্লাম মসজিদে ইমামতি করছেন না করেন নেই কয়দিন ইমামতি করছেন আজীবন মদিনাতে বিশেষ করে হিজরতের পর দশ বছর ইমামতি করছেন দশ বছরে প্রায় আঠারো হাজার ওয়াক্ত ইমামতি করেছেন তিনি যদি আমাদের মতো এরকম সাহাবীদেরকে সাথে নিয়ে নামাজের পরে রেডিমেড সবাইকে সাথে নিয়ে তাহলে সেক্ষেত্রে সেটা হাদিসের কিতাব গুলাতে কি পরিমাণ আসতো যারা আলেম হাদিসের কিতাব সম্পর্কে তারা জানেন নবিসালের থুতু ফেলানোর দৃশ্য ওইটা পর্যন্ত দুজন চারজন সাহাবি দেখলে হাদিসে এসে গেছে আর সেখানে এত সাহাবির সামনে এইভাবে যদি নামাজ নামাজের পরে সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করতেন তাহলে এটা শত শত নয় হাজার হাজার হাদিসে আসতো অথচ হাজার হাজার হাদিস তো দূরের কথা দু চার পাঁচটা হাদিস আপনি দেখাতে পারবেন না নাই এখন কথা হলো তাহলে এবার কি করবেন হাতটা গোসায়া এলাকায় ইমাম সাহেবের সাথে এবার লাগে যাবেন যুদ্ধে তাই না না সম্মিলিত মোনাজাত করবেন মানুষকে বুঝাবেন যে বুঝবে সে দোয়া দূরত করবে যখন মনে চায় সে হাত তুলবে এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না কোনো গন্ডগোল ফসাদ করা যাবে না মনে রাখবেন গন্ডগোল ফাসাদ করা কি জায়েজ না গুনার কথা ইসলামের নাম দিয়ে গন্ডগোল ফাসাদ করা জায়েজ আছে খবরদার আপনি যেটাকে ভালো মনে করতেছেন আমল করেন আরেকজন সেটাকে ভালো মনে করতেছে না তারটা তাকে করতে দেন গায়ের জোর খাটাতে যাবেন না মাস্তানি করতে যাবেন না গ্রুপবাজি করবেন না এলাকার ভিতরে বিভক্তি সৃষ্টি করবেন না ইমামদেরকে আলমদের বিরুদ্ধে ফতোবাজি করতে যাবেন না হুজুরদের উপরে বেয়াদবি করবেন না সমাজে ইফতারাক এবং মতপার্থক্য তৈরি করতে যাবেন না আপনি আপনারটা করেন পারলে দুজনকে বোঝান বিনয়ের সাথে কিন্তু গন্ডগোল করবেন না মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন